ইয়ে ডলফিন কই? ডলফিন ইয়ে। আচ্ছা তুমি আমব্রেলা কই দেখাও। ইয়ে পেরে গেছি। ব্ল্যাক কালার কই? বাবাকে দিয়ে দাও, ব্ল্যাক কালারটা বাবাকে দিয়ে দাও খুঁজে। আচ্ছা আমাকে দাও, আমাকে দাও।
গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখলেন নিচে ছেলে পড়াশোনা করছে, কার্ডগুলো নিয়ে কোনটা কি চিনছে, চিনে গেছে অলরেডি। মুডের উপর ডিপেন্ড করে, যখন যেরকম মুড হয় তখন সেরকম দেখায়। 11টা বেজে গেছে, আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। জানি না যত সাঁতারের দিনগুলো সামনে আসে তত আমার যেন সকালবেলা দেরিতে ঘুম থেকে ওঠার একটা রোগ লেগে যাচ্ছে। এখন বাজে 11টা, এখনও ব্রেকফাস্ট হয়নি। তো চলুন নিচে গিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিই।
11:10 বাজে, ব্রেকফাস্ট করতে এসে গেছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে কড়াইশুটির পরোটা আর তরকারি।
জুতো না পরে কোথায় যাচ্ছ গো? উঠে পড়ো, এতে উঠে পড়ো, ওঠো। আজকে সন যাবে তোমার সাথে বাজারে? আচ্ছা ঠিক আছে।
আমি আর ছোট বেবি এখন যাচ্ছি বাজারে। বাজার থেকে আজকে নিয়ে আসবো মাছ ছোট বেবির জন্য, আর মমতা বললো 20 টাকার বড়ি নিয়ে আসতে। ছোট বেবি রোজ বাজারে এসে এসে সবাইকে চিনে গেছে, তাই যাকেই দেখে তাকেই টাটা করতে করতে যায়। বাজারে আগে বড়িটা নিয়ে নিলাম, কারণ বড়িটা নিয়ে একবারে মাছ নিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাব। ছোট বেবি যবের থেকে মাছ খাওয়া শুরু করেছে, ওকে আমরা জ্যান্ত মাছ খাওয়াই। প্রথমে ওকে আমরা শিঙ্গি মাছ খাওয়াতাম, তারপরে একটু বড় হওয়াতে ওকে আমরা চারাপোনা খাওয়াই। তো এই যে মাছটা দেখছেন, এটা কিন্তু ও একদিনে খেয়ে নেবে। ওকে না তো বরফের মাছ খাওয়াই, না তো ফ্রিজে রাখা মাছ খাওয়াই। মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। ও গেটের সামনে এসেই মা মা করে চেঁচায়, আর মা অমনি চলে আসে। দেখুন ছোট বেবির অবস্থা, বাজার থেকে ফিরে এসে এখন ও গ্রিলে উঠছে। ওর মাটিতে সব কিছু এক্সপ্লোর করা হয়ে গেছে, মাটিতে আর কিছু বাকি নেই যেটা ওর জানতে বাকি আছে, তাই জন্য এখন আবার গ্রিলে উঠছে। গ্রিলে উঠে ওইখানে আমি পাখিদের বাসা করবে বলে একটা ঘর ঝুলিয়ে রেখেছি, বোধহয় আজ 5 বছর হয়ে গেল। সেইটা কি আছে সেইটা ওকে এখন দেখতে হবে, ওইখানে উঠে ওই জন্য দেখছে। এবার উঠে তো গেছে, এবার নামার ব্যাপারটা এখনো ক্লিয়ার না। ওই দেখুন ওপরে ধরে ঝুলছে গ্রিলের মধ্যে। তো ওর কাছে কোনো কিছুই বেশিক্ষণ আনএক্সপ্লোর থাকে না। ওই দেখুন না, নিচের রডটা ধরে ঠিক মাটিতে পা দিয়ে নেমে গেল। তো মানে ওর কাছে সব কিছুই একদম ইজি হয়ে গেছে, উঠতে পেরেছে, খুব আনন্দ। আমরা কিছু বলছি না, আমরা রয়েছি পাশেই দুজনে, আমিও রয়েছি, মমতাও রয়েছে। ও করছে এরকম করুক, এটা ওর ফিজিক্যাল একটা স্ট্রেংথ তো বাড়াবেই, তার সঙ্গে এইগুলো করতেও তো বুদ্ধি লাগে, তো ব্রেনের ডেভেলপমেন্টও হবে। তো আমরা ওই জন্য বসে আছি। বাচ্চারা দুষ্টুমি যে করে তাতেও ওদের ব্রেনের যথেষ্ট ইউজ হয়।
ভালো করে ছাড়ো।
দেখি হাতের কি অবস্থা দেখা, এগুলো কি হয়েছে? হ্যাঁ, এই হাত তো কেটে ফেলতে হবে, কয়লা খনির হাত হয়ে গেছে এটা।
মনে হচ্ছে কয়লা খনির কাজ করে।
ই বাবা, এই গ্রিলের মধ্যে এত এত নোংরা, সেইগুলোকে এই হাতটা ধোয়াও, ধোয়াও ভালো করে সাবান দিয়ে ধুয়ে দাও।
বাবা কেন মেরেছি? আই মাইবি, বাবাকে মেরেছি আমি। তুমি চুপ করে যাও। খুবলা দিয়েছো কিবোর্ড, খুবলা দিয়েছো, তাই জন্যই মেরেছে। ঠিক করো, ঠিক করে দাও। কিবোর্ড খুবলা দিয়েছে, কিবোর্ড আর কি তুলে দিয়েছে।
ভাঙলে কেন তুমি কিবোর্ডটা? তোমাকে তো আমি খেলতে দিই কিবোর্ডটা নিয়ে, তুমি খুঁটে ভাঙলে কেন কিবোর্ডটা? হ্যাঁ
কিবোর্ডের এই সুইচটাকে ও খুঁটে এখান থেকে তুলে দিয়েছে, আপ অ্যারোটাকে। আজকে ছোট বেবির খুব আনন্দ হয়েছে বৃষ্টি দেখে। এর আগে যখন ও বৃষ্টিটা দেখেছিল তখন ও অনেক ছোট ছিল, আর এখন ও তো খাওয়ার সময় কার্টুন দেখে, রেইন রেইন গো অ্যাওয়ে, তো সেইটা করছে, গান করছে ও। আর এই বৃষ্টিগুলোকে হাত দিয়ে ধরার চেষ্টা করছে, ধরতে পারছে না বলে মাঝে মাঝে রেগে গিয়ে একটু বসে পা ঘষে নিচ্ছে, আবার পর মুহূর্তেই হয়ে যাচ্ছে ওর আনন্দ, আবার ও উঠে পড়ে হাত বাড়িয়ে বৃষ্টি ধরার চেষ্টা করছে। তো আমি এই যে আনন্দটা ওর, এটাকে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, এটা ও বড় হলে পরে ওকে দেখাবো। 2:45 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে শাক, তারপরে রয়েছে শিম ভাজা, আলু বড়ির একটা তরকারি, শসা, আর কি রয়েছে, আর টক রয়েছে। সন্ধে হয়ে গেছে, 6:45 বাজে। মমতা ছোট বেবি একটু যাচ্ছে বাইরে, কালকে তো বৃহস্পতিবার, তো মায়ের যে ফুল মিষ্টি সেগুলো সব নিয়ে আসবে, আর আমাদের জন্য একটা কোনো টিফিন নিয়ে আসবে মমতা, সেটা হয়তো মোমোই হতে পারে। তো সেই কারণে মমতা আর ছোট বেবি দুজন যাচ্ছে। গেটে তালা লাগানো, তাই মমতা আমাকে চাবিটা চাইলো, আমি চাবিটা দিলাম, মমতা গেটটা খুলে ছোট বেবিকে নিয়ে বেরিয়ে যাবে, আর আমি করব অফিস।
ছোট বেবি টাটা,
চলো টাটা করে দাও।
টাটা করে দাও।
যাও।
মমতা ছোট বেবি ফার্স্টে গেল নিউ ব্যারাকপুর, কারণ এখান থেকে নিয়ে নেবে কালকের ফুলমালা, আর তারপরে ফেরার পথে নিয়ে নেবে ঠাকুরের জন্য মিষ্টি। ছোট বেবির খুব আনন্দ, ওর একটা ফুল চাই। ফুল আলি ছোট বেবিকে একটা ফুল দিল, সেইটা পেয়ে ছোট বেবির আনন্দ আর ধরে না। তো যাই হোক, ফুল নেওয়া হয়ে গেল, আলটিমেট এখানের কাজ শেষ।
এমন বদমাস দেখুন, ফুলটা দিল, সেটাকে ছিঁড়ে কুচো কুচো করেছে। মমতা এসছে এই ভুজিয়ালার দোকানে, এখান থেকে দুটো ভুজিয়ার প্যাকেট নিয়ে নিয়েছে। এবার এখান থেকে একটু ভুজিয়া নিয়ে ছোট বেবিকে দেয়া হচ্ছে। এগুলো ওর যাওয়ার পথে কিছু মুখ চলার জন্য দরকার হয় ওর। তো যাই হোক, ওখান থেকে চলে এসছে মোমোর দোকানে। এখান থেকে মোমো আর একটা কেএফসি চিকেন অর্ডার করা হলো, এটা ডেলিভার হয়ে গেছে। ফেরার পথে এই লন্ড্রিতেও ভিজিট করে নিল। লন্ড্রিতে অনেক দিন হলো কাপড় জামাগুলো দেওয়া ছিল।
এই তো অনেক হয়ে গেল, নিয়ে যাবো কি করে? নিবি? নিবি?
আমাদের ছোট বেবিটা কোথায় গেল? ছোট বেবিকে তো দেখাই যাচ্ছে না। তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো।
নিবি বাবা একটু? কোনো ব্যাপার না।
যখন মমতারা বাড়ি আসলো তখন 8টা বাজতে 5। মোমো নিয়ে এসছে, এই মোমো এখন খাবো আমি, ছোট বেবি, মমতা। মমতা খাবে না, মমতা ওই কেএফসি চিকেন খাবে। তাই ছোট বেবির কি আনন্দ,
খুব আনন্দ। ছোট বেবিকে দেবে না তো? মোমো খোর বেবি এটা।
মোসে দার্জিলিং গিয়ে ফার্স্ট মোমো খেয়েছিল। হ্যাঁ।
তারপর থেকে ফ্যান হয়ে গেছে মোমোর।
মমতা ছোট বেবিকে একটু কেএফসি চিকেন দিয়েছে, তো সেই কেএফসি চিকেনটা আবার ও খাচ্ছে। ও আগে চিকেন খেতে একদমই ভালোবাসতো না, এখন আবার কি হয়েছে জানি না, খুব চিকেন খায়। আজ আবার শুধু চিকেন খাচ্ছে না, আবার হাড় চিবিয়ে আমাকে দেখাচ্ছে। তাই জন্য মমতা আবার একটা বড় দেখে হাড় দিয়েছে। এইটা নিয়ে কিভাবে চেবাবে সেটা ভাবছে। 10:30 বাজে, ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে রয়েছে খুব একটা ফেভারিট খাবার আমার, ডিমের ঝোল আর ভাত। ভাত আর ডিমের ঝোল দুটোই এত গরম যে হাত পুড়ে যাওয়ার জোগাড়।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে দেখলেন, আশা করছি আপনাদের ভাল লেগেছে। আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।